ও মা, কি করছো? গ্যাস মুছছো?
হ্যাঁ, এই তো গ্যাস পরিষ্কার করছি।
ও মা, তুমি আমাকে একটু পুলি করে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি সব রেডি করে জোগাড় করে দাও, আমি ঠিক করে খাবো।
তুমি এসছো, তুমি একটু নিজে হাতে করে দিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে খুব ভালো হবে।
হ্যাঁ।
আমার সব জোগাড় আছে, বুঝলে তো?
আচ্ছা।
তাহলে আমি নিয়ে আসি, তুমি একটু পুলি করো।
হ্যাঁ, তুমি নিয়ে এসো।
তাহলে মা, মায়েরাই এই আবদারগুলো রাখে, আর কেউ কিন্তু রাখে না।
হ্যাঁ।
আর মায়ের কাছে এই আবদারগুলো করা যায়। তাহলে আমি নিয়ে আসি সব কিছু।
হ্যাঁ।
এই দেখো সব নিয়ে এসছি,
এই আটা পেলাম, এবার দুধ,
আটা, এটা দুধ, আরও আছে। এই হচ্ছে সেই নারকেলের ছাই, এই যেটা হচ্ছে সেই নারকেলের ছাই।
তারপরে এবার নারকেলের চা চাচি। হ্যাঁ, এটা হলো চিনির খাজা।
আর কি লাগবে? চিনি, চিনি, চিনির খাজা। এটা হচ্ছে পুলি যখন করব দিয়ে দেবো, তাহলে চিনিটা কম লাগবে। আর এটা আমার ফ্রিজে ছিল, অনেকদিন থেকে আছে, এটা তাহলে আমার কাজেও লেগে যাবে। ঠিক আছে, তাহলে এবার কি করতে হবে? একটা কড়াই লাগবে, তাই তো?
হ্যাঁ, একটা কড়াই লাগবে।
একটা কড়াই, এই হচ্ছে কড়াই। তার আগে গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার
এবার জল গরম করব, করে ময়দাটা মাখবো, মেখে এখন পুলি বানাবো।
এবার জলটা গরম হবে, তাই তো?
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি, দেবো সব দিয়ে দেবো ঢেলে।
হ্যাঁ, অল্প অল্প করে।
আটা, আটাটা এই যে গরম জলটা গরম হয়ে গেছে, আর সেটার মধ্যে এখন
থাক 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 থাক, একটু নাড়াচাড়া করে নে।
গরম জলের মধ্যে আটাটা দেওয়া হচ্ছে, আর মা এই যে নাড়াচাড়া করছে। কমে দেবো?
এটা ময়দাটা গরম জল করে মেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এইবার মানে পুলি বানাবো।
এটাকে সেই কি যেন খামের না কি বলে, খুমির করা, এটাকে বলে খুমির করা।
হ্যাঁ, খমির করা বলে।
মানে গরম জলের মধ্যে ময়দাটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু দলা পেকে যাবে, তখন সেটাকে দিয়ে পুলি বানাতে পারে। এটাকে বলা হয় কি খুমির করা।
হ্যাঁ।
বাপরে কি গরম, এটা হাত দেওয়া যাচ্ছে না। তুমি কি করে মাখছো হাত দিয়ে?
হুম, এই তো গরমই তো লাগছে।
প্রচণ্ড গরম। তবে এই গরম গরম না মাখলে এটা হবেও না, এটাকে গরম গরমই হয়ে মাখতে হবে। তো মা হাত, মা তো হাত দিয়ে মাখছে, আর আমি যতটা পারছি হাতাটা দিয়ে একটু ডলে দিই। এইভাবে গোল গোল করে নিয়ে এইভাবে দেখো একদম সেই বাটির মতো করে না, ছোট্ট বাটির মতো এরকম করে নিতে হবে। করে তারপরে এটাকে ভরে দিলাম এর মধ্যে দিয়ে। এইবার এই যে এবার মুখটাকে এইভাবে আটকে দিলাম। মুখটাকে ভালো করে আটকে দিতে হবে যাতে খুলে না যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মুখ আটকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমি এরকমই করি। আর মা তুমি কেমন করো? এরকম করো তো?
এইরকমই করি আমি।
আচ্ছা, এই যে আমাদের পুলি হাতে তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে দুধে সিদ্ধ করতে হবে। এই যে দেখো, মা আর আমি দুজনে মিলে কতগুলো পুলি বানিয়ে ফেলেছি। করে দিয়েছি, দুধটা ফুটে গেছে, আর এর মধ্যে কটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এই যে তেজপাতা।
হ্যাঁ,
পুলিগুলো কতক্ষণ লাগবে ফুটতে?
এই দশ মিনিট ফোটালেই হয়ে যাবে।
আমিও দিই কটা, মায়ের সাথে একটু হাতে হাতে করে দিই, তাহলে মা তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে তো অনেক দেরি হবে না। নাড়ো, আর আমি হচ্ছে ইয়ে করি, এটা দিয়ে দিই। কড়াই ভর্তি হয়ে গেল। কড়াইটা ঠিক করে বসানো আছে। মায়ের হাতে হাতে একটু করে দিই যাতে মার তাড়াতাড়ি হয়। আচ্ছা। ও মা, এবার চিনিটা কখন দেবা?
এই তো যখন ফুটে উঠবে তখন দেবো।
ও ফুটলে তারপরে দেবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কাঁচা।
পুলি করা কমপ্লিট না?
হ্যাঁ, হয়ে গেছে কমপ্লিট। এখন এই একটু ঠান্ডা হলে তখন পরিবেশন করা হবে।
এটা হচ্ছে দুধ পুলি, আর একটা হয় সেই ভাজা পুলি, তাই না?
হ্যাঁ, এরকম করে তৈরি করে করে তেলে ভাজে রসে ফেলে।
এবার কড়াই সাথে ঢালা যাবে না?
হুম হুম। একটু চেখে দেখো মিষ্টি হলো কি।
ও বাবা, তোমার পুলি একদম রেডি।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেতে চেয়েছো, না দিলে কি আর হয়?
যে কদিন তুমি থাকবা আমার কাছে, শুধু তোমার কাছে আবদার করবো, এটা তো করে দাও, ওটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আবদার করলে না দিয়ে কি থাকে যায়?
তাহলে খুব গরম, ঠান্ডা হোক,
একটু রসটা একটু মুখে দিতে, দুধ পুলি খাওয়া যাবে না।
দাঁড়াও ঠান্ডা হয়েছে নাকি দেখি। আমি খাবো, তার আগে তুমি একটু মুখে দিয়ে দেখো, দেখো তুমি একটু দেখো কেমন হয়েছে, তারপরে তো আমি খাবো।
না না, আমি খাবো।
হুম, দারুণ দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে তোমার পুলি।
ছেলে ছেলেকে একটু খাই দেখ।
ওকে খাওয়াবো পরে, ও হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে আছে, ক্যামেরার পেছনে আছে, সামনে আসবে না, যার জন্য ওকে পরে দেবো। হুম, খুব ভালো হয়েছে, একদম ফাটিয়ে ফাটিয়ে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর মায়ের পুলি খুব ভালো হয়েছে, খুবই দারুণ হয়েছে। মায়ের হাতের পিঠে পুলি তো খুব অসাধারণ হয়, আর শুধু পিঠে পুলি নয়, মায়ের হাতে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়। আর আমার মা যে কদিন থাকবে মার কাছে শুধু আবদার করবো এটা করে খাও সেটা করে খাও, ঠিক আছে?
হুম, তাই হবে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো সব। আমি আবার করে খাওয়াবো জোগাড় করে দিলে।
হ্যাঁ, ততক্ষণের জন্য তোমরা আবার মা বলছে আবার করে আমাকে খাওয়াবে। আর তোমরা ততক্ষণের জন্য মা বলে দিয়েছে খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। Bye, tata.